ভাইজান বন্ধু, মেয়েটা যখন কলেজে বেরিয়ে গেল একটু ফলো করিস মা, মেয়েটা যখন অফিসে বেরিয়ে গেল একটু ফলো করিও বন্ধু। আমি Moniruddin আপনাদের ভাই হিসাবে বড় অনুরোধ বিনীত করে বলে যায়, কে জানি জানি না বন্ধুরে, আজকে আমার আল্লাহ বলার শক্তি দিয়েছে বলে যায়, হঠাৎ কখন মরে যাব, কি কেউ আমাকে গুলি করে মেরে দেবে, বা আমি কোথাও হঠাৎ করে মরে যাব, ওয়াল্লাহি আমার আল্লাহ তার ভালো জানেন। সেহেতু ভাইজান বেঁচে আছি, আল্লাহ বলার শক্তি দিয়েছে। আপনাদের একটু খুলে খুলে বলি ভাইজান, খবরদার খবরদার, আমার ঘরে মেয়ে আছে, আমার ঘরে বোন আছে, আমার ঘরে আমার বিবি আছে, আপনার দায়িত্ব আমার বিবি, আমার বোন, আমার মায়ের। সেহেতু আমি আপনাদের বিনীত অনুরোধ করে বলি, মা গো বোন রে, তোমাদের কড় জড় হয়ে আকুলি বিকলি অনাই বিনয় করে বলি, মা আমার আল্লাহ সম্মান দিয়েছে, তোমরা হলে মায়ের জাত, তোমাদের পায়ের নিচে আমার জান্নাত। মা গো তোমরা অতি সম্মানিত জাত, কিন্তু মা রে আমার আল্লাহ রূপ দিয়েছে, রূপ চর্চা করো না, আমার আল্লাহ জৈবন দিয়েছে, অপচয় নষ্ট করো না। আমি বিনীত অনুরোধ করে যাই বন্ধু, এই যে ভয়াবহ শাস্তি তারা চিৎকারের ঠেলায় আর সহ্য করতে পারে না। ভাইজান আমি Moniruddin আজকে মরতে চাই না। আমাকে যদি কেউ ফোন করে বলে দেয় Moniruddin ভাই তোমা তুমি সাবধান হয়ে যাও, রাস্তাতে একটু দেখে শুনে চলিও, এমনই কল যদি আমাকে কেউ দিয়ে দেয়, আমি বাঁচা বাঁচার জন্য আমি যেখানে সেখানে ফোন করি। ভাইজান আপনারা লক্ষ্য করবেন, আমি জঙ্গিপুর থেকে ফারাক্কা, আমি জঙ্গিপুর থেকে আমি বহরমপুর যাব, আমার কাছে এমন হুমকি দুইটা তিনটা ফোন এসেছে, তবে আমি বাঁচার জন্য কত সিকিউরিটি, কত মিলিটারি, কত গুন্ডা পান্ডা দাদা গাধা হাজারো ফিট করে দিই, কিন্তু ভাইজান কিসের জন্য? বাঁচার জন্য। কিন্তু ওই জায়গা এমনই এক খাতারনাকময় জায়গা, ওই জায়গা এমনই এক ভয়াবহ জায়গা, ওই শাস্তি এমনই এক খাতারনাকময় শাস্তি, ভাইজান শাস্তি সহ্য না করতে পেরে তারা মৃত্যু কামনা করছে। আল্লাহ হয় ক্ষমা করো, আর না হলে মরে মেরে দাও আমায়, আল্লাহ মেরে দাও আমার আল্লাহর দরবারে।
আকুলি বিকুলি করে জাহান্নামীরা মৃত্যু চাইবে। আমার আল্লাহ বলে, রে পাগলের দলেরা, রে ছাগলের দলেরা, আজকে কেন মরতে চাইছি? ওই যে আমি Moniruddin আমার বান্দা, আমার Moniruddin আমার বান্দা, দুটো হাত দেই নাই, দুটি পা দেই নাই, তিনি সেই Moniruddin আমি বলার শক্তি দিয়েছিলাম, আল্লাহ মাহুল বায়ান, আমি তাকে বলার শক্তি দিয়েছিলাম, সে তোমাদের কাছে আকুলি বিকলি অনায় বিনয় করে কুলের কথাগুলি খুলে খুলে তোমাদের বলে দিয়েছিল। তোমরা ছোট মুলবি ডাড় ফুটা মুলবি বলে তার কথা ব্যঙ্গ করেছিলে। সেই দিন তো সেই পরিষ্কার ভাষায় বলে দিয়েছে, ও বলেনি রে, ও যেন আমার কথাটা তোদের বারবার করে জানিয়ে দিয়েছে। আমি যে আল্লাহ তোমাদের কাছে হাজারো বৎসর পূর্বে ঘোষণা করে দিয়েছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, নারায়ে তাকবীর। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। রে জাহান্নামীরা, রে জাহান্নামীরা, তোমরা কি শোনো নাই? তোমরা কি আমার পবিত্র কোরআনে পড়ো নাই? আমি তো আল্লাহ আমার জিবরিল মারফতে আমার নবীর কাছে খবর দিয়েছি। আমার নবী পৃথিবীবাসীকে বলেছে, শুধু আমার নবী বলেন নাই রে, আমার নবীর ওয়ারেসেরা Moniruddin, সলিমউদ্দিন, কাসিরউদ্দিন তোমাদের কাছে বারবার করে রিপ্লাই করে দিয়েছিল, রে বিশ্বজগতের নরনারীরা, তোমরা মৃত্যু ছিলে। তোমরা কি ছিলে? কথা বলুন। তোমরা মৃত্যু ছিলে, মৃত্যুর পরে আমি তোমাদের জীবিত করেছি, জীবিতর পরে তোমাদের মৃত্যু করেছি, মৃত্যুর পরে তোমাদের জীবিত করেছি। আর মারব না, আর মারব না। যতই মৃত্যু কামনা করারে, মৃত্যু তোরে আর দর্শন করবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, কথা আর বেশি না বলে আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলে যাই, ভাই বন্ধু, আপনারা একটু অন্যায়ের মুখে ঝাঁটা মেরে, বাতিলের মুখে লাথি মেরে মদের বোতলগুলি ভেঙে দিয়ে সত্যের পতাকাটা নিয়ে সত্যের জমি আল্লাহর জমিনে দাঁড়ান, কল্যাণ আমাদেরই হবে, বিজয় আমরাই করব। ভাইজান, আজকে আমাদের চরিত্রতার কারণে আজকে অমুসলিমেরা আমাদের বিরুদ্ধে কথা বলার শক্তি পেয়েছে। বাজানের সেই দিন মক্কার মাটিতে আবু জেহেলের নেতৃত্বে মাত্র টু থেকে থ্রি পার্সেন্ট, দুই থেকে তিন পার্সেন্ট মুসলমান, সেই দিন মক্কার মাটি বিজয় হলো, সেই দিন মক্কার কাবা শরীফ রক্ষা হলো। আজকে ভারতবর্ষের মাটিতে, আজকে ভারতের মাটিতে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট মুসলমান, তারপরেও বাবরি মসজিদকে ভেঙে দেওয়া হলো। আজকে ভারতের মাটিতে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট মুসলমান, ভাইজানের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির ভূমি পুজো করা হলো। আজকে আমার নবী এবং হযরত আয়েশাকে কটূক্তি করে কথা বলল। ভাইজান, আজকে এই ভারতের মাটিতে একজন একজন মুসলমানের বাচ্চা, নাম তার ওয়াসিম রেজভি, ছাব্বিশটি কোরআনের আয়াতের উপরে ভারতীয় সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলো। ভাইজান, আমি ঘটনাগুলি বলতে চাই না, আমার বলার উদ্দেশ্য হলো ভাইজান, আজকে যদি আমাদের উপরে অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন, জুলুম হয়, তবে আমাদের চরিত্রতে আমরাই আজকে আমাদের জন্য তারা কথা বলার সুযোগ পেয়েছে। ভাইজান, একজন কুলঙ্কর মুসলমান, নাম তার ওয়াসিম রেজভি, মুসলমানের কোখে জন্ম নিয়ে সেও ছিল মুসল, এখন নাই, ছিল, সেও ছিল মুসলমান, তার বাপ ছিল মুসলমান, তার বাপ ছিল মুসলমান, কিন্তু আজকে সেই ওয়াসিম রেজভি ভারতের মাটিতে অমুসলিম ধর্ম, সনাতন ধর্ম, যাকে আমরা বলি হিন্দু, সনাতন ধর্ম কবুল করেছে, নাম তার ওয়াসিম রেজভি। বলে কেন করলো? নবী কোরআনের বিরুদ্ধে ছাব্বিশটি আয়াতের উপরে কেস করে মামলা করেছিল সুপ্রিম কোর্টে। সারা পৃথিবী খেপে উঠল, সারা পৃথিবী খেপে উঠে ওয়াসিম রেজভিকে ভারতের মাটিতে জুতা চালিয়ে পিটিয়ে মারল। ভারতীয় সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী তার বিচারের ফাইসালা হলো, তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো। ভাইজান বন্ধুরে, ওয়াসিম রেজভি লজ্জিত, লজ্জায় লজ্জিত হয়ে সে নিজেকে মুসলমানের খাতা থেকে নাম কাটিয়ে অমুসলিমের খাতায় নাম তুলল।
ভাইজান, আজকে ব্যবহার খারাপ আমার, আজকে চরিত্র খারাপ আমাদের, আজকে আমাদের শক্তিতে তারা কথা বলার শক্তি পেয়েছে। কেন ভাইজান দেখুন তো, মক্কার মাটিতে ওরাও ছিল মুসলমান, আমরাও হলাম মুসলমান। ওদেরও নাম ছিল আব্দুল্লাহ, আমাদেরও নাম হলো আব্দুল্লাহ। তারাও গরুর মাংস খেত, আমরাও গরুর মাংস খাই। আমি কি খুবই ভুলভাল বলছি বাবা? আমি কি উল্টো পাল্টো কথা বলছি? তবে ওরা কেন বিজয় হলো, এরা কেন পেদানি খেল? ওরাও তো ছিল সংখ্যালঘু, এরাও তো হলো সংখ্যালঘু। তবে ওরা কেন বিজয় হলো, এরা কেন পেদানি খেল? ওরা কেন বিজয় হলো, এরা কেন লাঞ্ছিত হলো? ওরা কেন বিজয় হলো, এরা কেন অপমানিত হলো? তার কারণটা বলবো বাবা, বলবো না? রাত অনেক হয়ে যাচ্ছে, পোকামাকড় মাসি মাছি মশা গরম লাগছে, ছেড়ে দেবো। পরের বক্তাকে কি এনে দেবো? জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ। তবে ভাইজান বন্ধুরে, তার কারণটা বলার আগে ওই যে জান্নাত এবং জাহান্নাম, তবে আপনাদের জাহান্নামের কথা বলা হলো, এবার জান্নাতের কথাটা শুনে নিন। আমার নবীকে জিবরাইল জান্নাত দেখাতে নিয়ে গেলেন। জান্নাতের ভিতরে কি দেখলেন? জান্নাতের ভিতরে এমন কি দেখলেন? জান্নাত এমনই কি জায়গা, জান্নাত এমনই কি জায়গা। ভাইজান বন্ধুরে, রে আমার পর্দা নাসিন মায়েরা, রে আমার শিক্ষিত বুদ্ধিজীবী বন্ধুরা, তবে শুনে নিন, আমার রাসূল দয়ার হাবিব, সহিহ আল বুখারীর হাদিস, নবী তার পবিত্র নুরানি মুখ দিয়ে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এটা হলো আমার রাসূলের কথা। আমার নবী দয়ার হাবিব তিনি বললেন তার পবিত্র নুরানি মুখ দিয়ে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। সহিহ আল বুখারীর হাদিস। আমার রাসূল দয়ার হাবিব বললেন, রে আমার উম্মত উম্মতিরা, রে আল্লাহ বান্দা এবং বান্দিরা, যারা আল্লাহর ঘর প্রতিষ্ঠিত করে, যারা আল্লাহর ঘর নির্মাণ করে, আমার আল্লাহ তার বান্দার ঘর নির্মাণ করে। তবে আল্লাহর ঘর নির্মাণ করা হয় মুর্শিদাবাদের মাটিতে, আমার আল্লাহ বান্দার ঘর নির্মাণ করে তার জান্নাতে। তবে জান্নাত এমনই কোন জায়গা, জান্নাত এমনই কোন জায়গা, জান্নাত এমনই কোন আনন্দময় জায়গা, বাজান রে, জান্নাত এমনই কোন আনন্দময় জায়গা। আমি আপনাদেরকে সিম্পল একটি ক্ষুদ্র বাক্য, ক্ষুদ্র বাক্য, ক্ষুদ্র ছোট্ট একটি ভাষা দিয়ে প্রমাণ করে দিই। ভাইজান, আজকে আমি Moniruddin, আপনারা আমাকে অতি ভালোবেসে অতি মহব্বত দিয়ে আমাকে তিন মাস চার মাস আগে দাওয়াত করে নিয়ে এসেছেন। আমি আপনাদের অতি সম্মানিত ব্যক্তি, যেন হুজুরের কোনো কষ্ট না হয়, হুজুর যা বলবে আমরা তাই শুনবো। এখন হুজুর বক্তব্য দিতে দিতে হঠাৎ করে হুজুর বলছে, এক কাপ চা দাও। কি দাও? কি দাও? এক কাপ চা দাও। এক কাপ চা দাও, এই কথাটা বলতে কত মার টাইম লাগলো? তিন সেকেন্ড। চা বানাতে গেল দুই মিনিট, চা বানাতে লাগলো পাঁচ মিনিট, চাটা নিয়ে আসলো দুই মিনিট। তবে পাঁচ দুই দুই কত হলো? নয় মিনিট তিন সেকেন্ডের আগে আমাকে চা দিতে পারবেন না। যতই হুজুরকে আনন্দ দেন, ভালোবাসা দেন, যতই হুজুরের কষ্ট দিব না বলেন, তবুও এই মনিরুদ্দিনকে নয় মিনিট তিন সেকেন্ডের উপরে কমে চা দিতে পারবেন না। এই হলো দুনিয়ার আইস, এই হলো দুনিয়ার মজা, এই হলো দুনিয়ার আনন্দ। কিন্তু বাজানের জান্নাত এমনই এক আনন্দময় জায়গা, জান্নাত এমনই এক খাতা, জান্নাত এমনই এক আইসময় জায়গা, জান্নাত এমনই এক আনন্দের জায়গা। ভাইজান, মুখের ভাষা খরচ করার প্রয়োজন নেই, মুখ দিয়ে বলার দরকার নেই। হৃদয় যদি বলে চা, কি বলে? কে বলে? কে বলে? অন্তর, হৃদয়, কল্প। মন যদি বলে চাপ, চা বলে খাপ।
এর নাম হলো জান্নাত। ভাইজান, আজকে আমার একটা বিবি আছে, আপনাদের একটা বিবি আছে, সারা পৃথিবীর মানুষের একটা বিবি আছে। বলে হুজুর কাউরি কাউরি যে দুইটা আছে, আমরাও শুনছি যে আপনার বেলে দুইটা আছে। ভাইজান, আমি সে কথা বলতে চাই না, একটা দুইটা তিনটা পাঁচটার কথা বলতে চাই না, আমি সেই ব্যাপারে আলোচনা করতে যাচ্ছি না। আমার বলার উদ্দেশ্য হলো, আপনার একটা বিবি আছে, কিন্তু আপনার মনে আর একটা বিবি চাই। শুধু আপনার চাই না, সারা পৃথিবীর মানুষের চাই, কিন্তু পায় না বা পারে না। কটা শব্দ ব্যবহার করলাম ভাই? কয়টা? দুটো। পায় না বা পারে না, কিন্তু চাই। শুধু আমাদের না, পৃথিবীর মানুষের চাই, চাই কিন্তু পায় না বা পারে না, কিন্তু চাই। ভাষা কি বোঝা যাচ্ছে? ভাইজান, রে আমার আব্বা জানেরা বলবেন মনিরুদ্দিন ভাই পায় না বা পারে না, তার মানেটা একটু বুঝিয়ে দিবেন। ভাইজান, বুঝাতে গেলে সময় লাগবে। ভাইজান বন্ধুরে আমার, আমার আব্বা জানের আপ শুনে জানা রাতের বেলা আমি মনিরুদ্দিন বলি বন্ধু, তবে আমি চাই কিন্তু পাই না বা পারে না। পাইনার মানে আমার একটি বিবি আছে, আমি যখন আরো একটি বিবি চাই তখন আমি একজন সুন্দরীকে দেখে আমি বললাম, ওগো সুন্দরী তোমার নাম কি? বলে আমার নাম অমুক। বলে তোমার বাপ বাড়ি কোথায়? বলে অমুক জায়গা। বলে ওগো সুন্দরী তোমাকে দেখে বড্ড সুন্দর লাগে, আমি তোমার বিবাহিত করতে চাই। সুন্দরী বলে কেন করব না, বিয়ে তো আল্লাহ তার রসুলের বিধি বিধান, তবে রে সুন্দরী আমি তোমাকে বিয়ে করব ঠিক, কিন্তু বিবি রে সুন্দরী আমার পূর্বের একটি বিবি আছে। বলে ও গো বন্ধু শোনো, আমি বিয়ে করব না, একা জীবন কাটাতে পারি রে, কিন্তু সতীনের ঘরে যেতে পারি না। তবে এখানে কি হলো? পাই না। এখানের মানে কি হলো? পাই না, পারি না।
পারি নার মানে ভাইজান বন্ধুরে, একজন সুন্দরীর সাথে দেখা হলো। ওগো সুন্দরী, নাম কি, বাড়ি কোথায়, আমি তোমারে বিয়ে করতে চাই। বলে কোনো অসুবিধা নাই। বলে বীরে সুন্দরী, আমার পূর্বের একটি বিবি আছে। বলে থাকলো তো কোনো অসুবিধা, আমার রাসূল দয়ার হাবিবের অনেকগুলি বিবি ছিলেন, এমনকি আমার নবী চারজন বিবি বিয়ে করতে পারমিশন দিয়েছেন। তবে তুমি তো আমাকে দুই নম্বর নিয়ে যাবে, তাতে আমার কোনো আপত্তি নাই। মেয়েটা রাজি হয়ে গেল, কিন্তু আমি Moniruddin পারলাম না, আমি কাসিরউদ্দিন পারলাম না। আমি যদি এই মেয়েটাকে বিয়ে করে নিয়ে যাই তবে কত না সমস্যা বা ঝামেলা হবে, কত না এটা হবে তার ওটা হবে, তবে আমি পাই না বা পারি না, কিন্তু চাই। ভাষা কি বোঝা যায়? কিন্তু বাজানের আমার আব্বা জানেরা, আমার পরাদানাসিন মায়েরা, মনে কিছু নেবেন না। জান্নাত এমনই এক আনন্দময় জায়গা, জান্নাত এমনই এক আয়ুষ্ময় জায়গা, জান্নাত এমনই এক খুশিময় জায়গা। ওই জান্নাতের ভিতরে একজন নয় রে, দুইজন নয় গো, তিরিশ জন নয় রে, চল্লিশ জন নয় গো, এক দুই করে আমার আল্লাহ আমার আপনার জন্য তথা জান্নাতীদের জন্য এক দুই করে বাহাত্তর খানা সুন্দরী রমণী হুর আপনার আমার জন্য রেখেছেন। জান্নাতে গেলেই পেয়ে যাবেন, খুঁজতে হবে না। হ্যাঁ, ওই ছোট মুলবি যে বলছিল গো, অমুক মুলবি বলে কই গো, ওরা আবার কখন আসবে? এ অপেক্ষায় জান্নাতের মধ্যে রাখা আছে, গেলেই পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলুন, একটু আসতে বলুন। শুধু বাহাত্তর খানা নয় বন্ধু, আমার বিবি সাহেবা যদি দিনদার ইমানদার সলেহা নেক নারী হয় রে, তবে আমার বিবি যদি জান্নাতি হয় গো, তবে আমার আল্লাহ আমার বিবিকে আলাদা জান্নাতে রাখবেন না। আমার।